আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দিবেন। এই যে আজকে আমি ঢেঁড়স গাছ দিয়ে ঢেঁড়স নিয়ে আজকে আমি টাকি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করব। আমার নিজের গাছের ঢেঁড়স দিয়ে অল্প কিছু ঢেঁড়স পেয়েছি, আর তা একটু হয়ে গেছে, বাতি হয়ে গেছে, সেজন্য আনি নেই। এখন আমি হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে টাকি মাছগুলো ভেজে নিব। তো তাওয়ায় তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো আমি এপাশ ওপাশ করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এখন 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আরও কিছু মশলা অ্যাড করব। এই তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ, জিরার গুঁড়া আধা চামচ দিয়ে এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিব। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে আর আমার ঢেঁড়স যে কেটে রেখেছি অল্প কিছু পরিমাণে ঢেঁড়স দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়ে একটু ঢেকে আমি রান্না করে নেব কিছুক্ষণের জন্য।
এখন আমি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছু পরিমাণে ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা শেষ করব। এই তো আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে। এই তো আমার রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ।